বিশ্বাস করেন, আগামী কয়েক বছর যদি এইভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশের শিক্ষার্থীরা শিক্ষার্থী পরিচয় দিতে দ্বিধান্বিত এবং পারবে না। কারণ এই শিক্ষার্থী শিক্ষার্থী নামটা সাধারণ মানুষের কাছে ঘৃণায় পরিণত হচ্ছে। কেন জানেন? প্রথমে আমার এই ভিডিওটা দেখেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে। সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন? আপনি আড়াআড়ি করে রাখছেন কেন? হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ার উপরে? না না, আমি সেটা বলি না, রাস্তা আড়াআড়ি করে রাখছে। ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে। না না, এটা হলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি। ভাই আমার কথা শুনো, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো, এটা হইলো, উনি তো এসে ঠিকই ধাক্কা দিয়ে ফেললেন। উনি তো রীতিমতো মারতে আসছে রে ভাই।
আচ্ছা, এই ভিডিওটা দেখা হয়েছে, তারপর হচ্ছে এই ভিডিওটা দেখেন। আচ্ছা, এইটা দেখা হলে এই ভিডিওটাও দেখেন।
আজ রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, সকাল এগারোটার দিকে দুই ছাত্রগোষ্ঠীর মধ্যে উত্তেজনা শুরু হয় এবং দুপুর সাড়ে বারোটার দিকে তা ধাওয়া পাল্টা ধাওয়ায় রূপ নেয়।
এখন সর্বশেষ বলি যে গত কয়েকদিন আগে হাসির জন্য যার প্রাণ গেল, পারভেজকে হত্যা করা হয়েছে, এরাও শিক্ষার্থী। তো এই বিষয়গুলো কি? এটি সব শিক্ষার্থীদের তো কর্মকাণ্ড। আর এই শিক্ষার্থীরা এই কাজগুলো করার কারণেই তো আস্তে আস্তে জনমানুষের মনে কি একটা ঘৃণার পাত্রে পরিণত হচ্ছে। গত কয়েক বছর শেখ হাসিনা তার কর্মকাণ্ডে এমন কিছু ফুটিয়ে তুলেছে, এখন শেখ হাসিনা বা শেখ পরিবারকে হাজার হাজার সাধারণ মানুষ, অধিকাংশ সাধারণ মানুষ একটা ঘৃণায় পরিণত দেখতেছে। সেম শিক্ষার্থীরাও তাদের এই কর্মকাণ্ডের জন্য দেশের দেশের জাতির কাছে কি একেবারে ঘৃণার পাত্র হয়ে উঠছে। আপনি যদি দেখেন যে প্রথম যে ভিডিওটা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যারা বাস করে যাচ্ছে এবং কোনো একটা কারণেই ডাইরেক্ট তারা হচ্ছে গাড়িটাকে আড়ে আড়াই করে রাখছে, একজন মোটর যে ইউটিউবার তার ভিডিওতে ক্যামেরাতে এটা ধরা খাইছে।
এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন? আপনি আড়াআড়ি করে রাখছেন কেন?
এখন তখন কয়েকজন স্টুডেন্ট এসে সরাসরি হচ্ছে ওই মোটর বাইকারকে মানে হচ্ছে তেড়ে আসছে বা রাগান্বিতভাবে কথা বলছে।
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে। না না, এটা হইলো।
বিশ্বাস করেন, এই চিত্র আমি নিজেও সাক্ষী, কারণ আমি একজন তিতুমীর স্টুডেন্ট হিসেবে তিতুমীর বদনাম গাইছি না, যা সত্য তাই বলছি। কারণ এটা শুধু কাল তিতুমীর স্টুডেন্ট না, পুরো বাংলাদেশের বিশেষ করে রাজধানী শহরের মধ্যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে, পাওয়ার মানে শিক্ষার্থী মানে একটা পাওয়ার, হ্যাঁ, এরা হচ্ছে যেমন শিক্ষার্থীরা দেশ স্বাধীন করেছে, এটা একটা পাওয়ার। মানে এখন শিক্ষার্থীরা তাদেরকে ভালো কাজে যেমন হচ্ছে ব্যবহার করছে, তার চেয়ে বেশিরভাগ হচ্ছে খারাপ কাজেও তাদেরকে মানে তাদের নিজের যে পাওয়ার আছে, ক্ষমতা আছে, এটার চর্চা বেশি করছে। এখন আমি যদি দেখেন এই যে বাসটা, এখন তারা হচ্ছে কোনো একটা কারণে হচ্ছে কোনো একটা সমস্যার কারণে পুরো রোডে আপনারা ইয়ে করে দিছে, তারা ব্লক করে দিছে। এখন পিছনে যে জন যে মানুষগুলো, হ্যাঁ, এই একটা ধরেন তাদের একটা সমস্যার কারণে পিছনে হাজার হাজার বা শত শত মানুষ, হ্যাঁ, যানজটের সৃষ্টি হয়ে গেছে। তাহলে যারা হচ্ছে শিক্ষার্থী, তারা হচ্ছে যদি এই ধরনের কাজগুলো করতে পারে, এটা কি শিক্ষার কোনো, যারা সেই ভালো শিক্ষার্থী এবং মূল্যবোধ শিক্ষক শিক্ষার্থী, তারা কি সব করতে পারে? এখন নামধারী একটা বিশ্ববিদ্যালয়, হয়তো আমি বলবেন ভাই এ আপনি তাদেরকে এইভাবে করতেন না, বিশ্বাস করেন আমি যদি তিতুমীর কলেজে এক সময় আমিও তিতুমীর যাতায়াত করতাম, অনেক সময় আমাদের তিতুমীর কলেজের বাসেও হয়তো অন্য বাসের সাথে একটু সংঘর্ষ হয়েছে। আমি দেখতাম কি আমাদের যে ড্রাইভার, উনি ডাইরেক্ট কী করতো কি গাড়িটাকে একবার রোডের মধ্যে তৈরি করে সব রোড ব্লক করে দিত। তারপর হচ্ছে ওই পিছনের যে ড্রাইভার আছে যে অন্যায় করছে, তার সাথে যে আমাদের যে অনেক স্টুডেন্ট থাকতো, তারা গিয়ে মানে তর্ক বিতর্ক করে তাকে ধরেন তার অন্যায় হয়নি, গাড়িটা আমাদের তিতুমীর কলেজের কথার কথা অন্যায় হয়েছে, কিন্তু তারপরে হচ্ছে দেখবেন ওরা হচ্ছে ওকে ডমিনেট করে ওকে ওকে ইয়ে করতো, মানে যে ড্রাইভার ওনাকে অপদস্থ বা ওনার থেকে মানে এরকম করা হতো। অতএব ভালো কাজে এরা যেমন হচ্ছে একটা এই মানে পাওয়ার দেখায় এবং খারাপ কাজও সেম পাওয়ারটা দেখায়। এখন হয়তো ড্রাইভারের তো ভুল না, এটা লেগে গেছে, তো সেক্ষেত্রে পিছনে যে মানুষগুলো আছে এদের তো জন সৃষ্টি, যেহেতু ঢাকা শহরে দেখবেন দুই মিনিটে হাজার হাজার যানজট সৃষ্টি হয়ে যায় পাঁচ মিনিটে। তো সেই ক্ষেত্রে তো আপনারা এমনও করতে পারতেন যে বাসটারে হচ্ছে এক সাইডে এনে তারপরে হচ্ছে ওই যে বাসটার সাথে সমস্যা হয়েছে তাকে সাইডে এনে পুলিশ আছে, ট্রাফিক পুলিশ আছে, তার তত্ত্বাবধানে হ্যাঁ তার কথা বলে। কিন্তু এখানে অনেকে হচ্ছে পুলিশ ট্রাফিক পুলিশকেও মানে না, ডাইরেক্ট তারাই পাওয়ার দেখায়, তারা ডাইরেক্ট সব কিছু করে। যেমন গতকালকে যদি দেখেন আপনি এই যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই যে চিত্রটা না, এটা শুধু বিশ্বাস করেন এরকম হাজার হাজার কলেজ বা ঢাকা শহরের অনেক হাজার স্টুডেন্ট এই ধরনের মনোভাব করে। তাদের ভুল তারা বোঝে না, তাদের ভুলকে তারা স্বীকার করছে না, তারা একজনের সাথে জিতে আসতে পারলে এরকম হয়। যেমন আমি যদি আরও কয়েকটা জিনিস বলি যে দেখেন এই যে প্রথম যে সেনাবাহিনী যে উনি হচ্ছে স্টুডেন্টদেরকে বোঝাচ্ছে যে তোমরা রোডটাকে ছেড়ে দাও, কারণ হাজার হাজার মানুষ তোমাদের অল্প কয়েকজনের জন্য তো হাজার হাজার মানুষ জনদুর্ভোগ করা যায় না। একজন শিক্ষার্থীরা যদি এই চিন্তাগুলো না করতে পারে তাহলে কিভাবে মানুষের মধ্যে শিক্ষার্থী নামটা এবং শিক্ষার্থীদেরকে ভালোভাবে দেখবে? তো এই জন্যই বললাম যে গত আসলে আগামী কয়েক বছর হয়তো শিক্ষার্থীরা যেভাবে অপকর্ম মানে ক্ষমতার চর্চা, পড়াশোনা হচ্ছে ক্ষমতার চর্চা করছে, এটার জন্য হয়তো শিক্ষার্থী পরিচয় দেওয়াটাও বাংলাদেশে মানে শুনতে চাইবে না। এটা এটা একটা সবার কাছে মীরজাফরের মতন মনে হয়ে যাবে, বিশ্বাস করেন যদি এইভাবে চলতে থাকে। তারপরে যদি দেখাই যে এই যে আমি গতকালকেও বা এর দু একদিন আগেও হয়তো পারভেজকে নিয়ে একটা ভিডিও করলাম। এই পারভেজকে নিয়ে যে ভিডিওটা করলাম, বিশ্বাস করেন প্রত্যেকটা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সেই ধরনের ক্ষমতার প্রয়োগ বেশি হয়, যেগুলো মার্ডার বা হচ্ছে এগুলো বড় এই সমস্যা ইস্যু হয় সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আসে, এর আগে আসে না। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে সবাই সবার প্রতি ক্ষমতা দেখাইতে গিয়ে, যেমন হচ্ছে আমরা দেখি ঢাকা কলেজ এবং সিটি কলেজের, হ্যাঁ এদের থামছে না কেন? আপনারা বলেন এদের থামছে না কেন? এরা হচ্ছে দেখেন দুই পক্ষই তো শিক্ষার্থী, শিক্ষাঙ্গন। তাহলে দেখেন সবাই সবার ক্ষমতা প্রয়োগ, যখন সিটি কলেজের সামনে দিয়ে কোনো ঢাকা কলেজের স্টুডেন্ট যায় তখন তাকে বিভিন্ন কটূক্তি বা হচ্ছে তাকে হচ্ছে প্রহার করে বা মারধর বা কোনো ধরনের আঘাত করে। আবার যদি কেউ ঢাকা কলেজের সামনে দিয়ে সিটি কলেজের স্টুডেন্ট যায় তাদেরকে করে। হ্যাঁ, এখন দেখেন সবাই সবার ক্ষমতাকে উপরে উপরে রাখার জন্য যা সত্য তাকেও তারা মিথ্যা বানায় এবং মিথ্যাকে সত্য বানায়। আমি দেখছি এখন এইখান থেকে এই যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, হ্যাঁ তাহলে এগুলোর দায়ভার কার? এটা প্রশ্ন জায়গা না আপনাদের? আসলে দায়ভারটা কার? এটা কেন স্টুডেন্টরা এমন হচ্ছে কেন? আমি এর আগেও আর একটা ভিডিও করছি, স্টুডেন্টরা দিন দিন হিংস্র হচ্ছে কেন? কোনো কিছু হলে ডাইরেক্ট গিয়ে স্কুল ভাঙাভাঙি করে, স্কুল নিয়ে আসে। হ্যাঁ, তারপর হচ্ছে দেশের তাদের সামান্য ক্ষুদ্র একটা ইস্যু নিয়ে দেশে বড় ইস্যু একটা সৃষ্টি করে ফেলে, যেটাতে সাধারণ মানুষের জনদুর্ভোগ, হ্যাঁ বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো এই ধরনের যদি করতে থাকে তাহলে বাংলাদেশের স্টুডেন্টদেরকে মানুষ একসময় শিক্ষার্থীরা শিক্ষার্থী পরিচয় দিতে পারবে না। হ্যাঁ, কারণ আর এই দায়ভারটা কে নিবে? আপনারা আমাকে বলেন যে এই যে সিস্টেমটা বা এই শিক্ষার্থীর মধ্যে যে এই ধরনের ক্ষমতার অপপ্রয়োগ বা ক্ষমতার চর্চা দেখানো, এইটা কিন্তু আজকে আর কালকে তৈরি হয় না। যেহেতু বলা হয় যে জাতি গঠনের মেরুদণ্ড হচ্ছে শিক্ষক, তাহলে শিক্ষকরা কি পাঠদান করায়? কি শুধু বইয়ের মধ্যে যা আছে এইগুলোই পড়ায় নাকি মূল্যবোধে কিছু পড়ায়? এখন আপনি বলবেন ভাই হচ্ছে শিক্ষকতার দোষ না, শিক্ষক তো ভালোই পড়ায়। না, এখানে অনেক শিক্ষক দেখবেন এরকম, যদি একবার উদাহরণ দিয়ে বলি, দেখবেন ওই যে মাহবুব মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের মধ্যে যে হানাহানি ভাঙাভাঙি হয়েছে, দেখবেন সেইখানে কাকলি ম্যাম যে সোহরাওয়ার্দী কলেজের টিচার প্রিন্সিপাল, হয়তো তিনি এমনভাবেই কথাটা বলতে সোহরাওয়ার্দী কলেজকে ভাঙা ভাঙচুর করছে, এই জন্য হচ্ছে মাহবুব মোল্লা যে কলেজের প্রিন্সিপাল আছে উনি মাপ চাচ্ছে বা উনি হচ্ছে আলোচনায় বসতে সমাধান করছে। কিন্তু এই ম্যামের ঊর্ধ্ব মানে হচ্ছে ঔদ্ধত্যপূর্ণ কথার কারণে দেখেন উনি বলছে কি সে মোল্লা কাঁদছে, মোল্লা হচ্ছে আলোচনা বসতে চাচ্ছে, হ্যাঁ স্টুডেন্টদেরকে তিনি এগুলো বলছেন। এ থেকে স্টুডেন্ট মনে করছে কি আমরা আমাদের শিক্ষক আমাদের পক্ষে, আমরা হচ্ছে ভালোর পক্ষে আছি। কিন্তু এইভাবে শিক্ষার্থীরা যেটা ভুল সিদ্ধান্ত সেটাকেও তারা কি খারাপভাবে ব্যবহার করছে। তো এইভাবে অনেক শিক্ষক আছে বাংলাদেশে দেখবেন, আরও কয়েকদিন আগে দেখলাম সিটি কলেজকে এক শিক্ষক বলতেছে এরা সন্ত্রাস। একজন শিক্ষক হিসেবে হয়তো ওই ওই ভিডিওটার ক্লিপ এখন আমার কাছে নাই, কিন্তু আমি এটা শুনছি এবং এই ভিডিওটা যদি খোঁজাখুঁজি করা আছে, তাহলে একজন শিক্ষক হিসেবে আরও শিক্ষার্থীদেরকে কীভাবে সন্ত্রাস বলে আমার এটা বোধগম্য আসে না। এবং যেই শিক্ষক এই কথা বলছে ওই অন্যান্য শিক্ষার্থীদের সামনে ওরা তো মানে ওই শিক্ষকের কথায় পরিচিত হয়েছে, আরও আরও পরিচিত হয়ে ওদেরকে আরও বেশি হামলা করবে।
বরঞ্চ ওই শিক্ষকদের উচিত যে তাদেরকে এইভাবে কোনো কথা, দেখবেন অনেক শিক্ষক আছে যে নিজের লাভের জন্য, মানে দেখবেন নিজের লাভ হয়েছে, কিন্তু সেটা যদি পরোক্ষভাবে বিচার করা হয় এটা আসলে সমস্যা, নিজে এটা করাতে বা হচ্ছে আমাদের মানে পরবর্তীতে অন্যান্য স্কুল বা এটা খারাপ একটা এফেক্ট পড়বে। হ্যাঁ, অনেক শিক্ষক দেখবেন কোনো একটা স্টুডেন্ট যদি খারাপ কাজই করেও জিতে আসে তাহলে তাকে বাহবা দেয়, আহ সিংহ, তখন হচ্ছে এই ধরনের স্টুডেন্টরা হাইলাইট হয়ে যায় এবং একে দেখে আরও দশজন শিখে, তখন এই ধরনের ক্ষমতার অপপ্রয়োগ হয়। তাহলে শিক্ষকদের থেকে এই কথাগুলো, এই চর্চাগুলো বেরিয়ে আসে, যার ফলশ্রুতিতে হচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীরা দিন দিন উগ্র এবং হচ্ছে মানে পড়াশোনার চেয়ে তারা হচ্ছে বেশি ক্ষমতার চর্চা করে। আর এছাড়াও যদি আমি আরও কিছু বলি, যেমন হচ্ছে গণ অভ্যুত্থানের একবার জ্বলন্ত একটা উদাহরণ, গণ অভ্যুত্থানে যারা হচ্ছে দেশকে লিড দিছে, যেমন হচ্ছে সারজিস আলম, তারপর হাসনাত আবদুল্লাহ, হ্যাঁ এই যে যারা লিড দিছে, এখন এরা হচ্ছে কি বাংলাদেশের একটা কালচারের মধ্যে চলে আসছে। এরা হচ্ছে কি এখন দেশের মধ্যে হ্যাঁ নায়ক বা হচ্ছে হ্যাঁ এরা ভালো কাজ করছে, তবে এদেরকে এমনভাবে হাইলাইট করছে মনে হয় যে এরাই হচ্ছে দেশের সর্বত্র কাজটা করছে। কিন্তু এখানে এটাও বোঝা উচিত কোনো কিছু অতিরিক্ত অতিমাত্রায় অতিরঞ্জিত করা কখনোই ভালো না, সেটা যেই কোনো কিছুই হোক। যেমন আমি যদি এখানে আরও কিছু বলি যে এখন যদি শেখ হাসিনা থেকেই যাইত তাহলে এই সার্জিস বা হচ্ছে সমন্বয়ক, বিশ্বাস করেন এদেরকে দেশের মধ্যে একেবারে কালো ট্যাগ, এদেরকে হচ্ছে মীর জাফর, দেশদ্রোহী হিসাবে উপস্থাপন করতো, আর এটাও মানুষ খাইতো। হ্যাঁ, এখন হচ্ছে কি বাংলাদেশের সিস্টেমগুলোর মধ্যে এমন হয়ে গেছে যে অতএব খারাপকে খারাপ বলে না, ভালোকে ভালো বলতে চায় না। বাংলাদেশের মানুষের মধ্যে এই জিনিসটা তৈরি হয়ে গেছে। আর এটা তো অবশ্যই দেখবেন এসব কাজ কারা করে, বেশিরভাগই তো হচ্ছে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্দোলন, গুরুত্বপূর্ণ হচ্ছে মুভমেন্টগুলো কারা করে, শিক্ষার্থী। তারপর কিন্তু এই শিক্ষার্থীদেরকে পড়ায় কারা, শিক্ষকরা। তো এই শিক্ষকরাই কিন্তু যদি এই মূল্যবোধ সিস্টেমগুলো তারা না ঢুকিয়ে দিতে পারে তাহলে এটা শিক্ষার্থী শিক্ষকদের ব্যর্থতা নিতে হবে। আর এছাড়াও আমি বলি অনেক শিক্ষক আছে আত্মকেন্দ্রিক, অনেক শিক্ষক দেখলাম নিজের ভালোর জন্যে অন্যকে ডমিনেট করে কোনো স্টুডেন্ট যদি জয় ছিনিয়ে আনে সেটাকে তারা সমর্থন করে। আর এ থেকে হয় কি ওই শিক্ষার্থী পুরো ক্যাম্পাসে তার একটা নামদাম হয়ে যায়, তার সে তার হচ্ছে পাওয়ার দেখায়, এখন তখন তাকে আরও দশজন অনুসরণ করে। এই দশজন অনুসরণ করতে গিয়েই হচ্ছে ক্ষমতার অপপ্রয়োগ হয়। আর এই জন্যই হচ্ছে দেশের মধ্যে বিভিন্ন সময় দেখবেন শিক্ষার্থীরা তাদের হচ্ছে যৌক্তিক অযৌক্তিক দাবি নিয়েও মাঠে নেমে যায় এবং এতে সাধারণ মানুষের জনদুর্ভোগ সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতেই এক সময় হবে কি এই শিক্ষার্থীদেরকে মানে হচ্ছে দেশের মানুষ ভালো চোখে দেখবে না এবং শিক্ষার্থীরা শিক্ষার্থী পরিচয় দিতে পারবে না। তো এরকম হাজার হাজার ঘটনা ঘটছে বাংলাদেশে, তবে এর মাত্রা দিন দিন আমি বাড়ছে, এর মাত্রা কমছে না। তো আশা করি আমি আসলে কাউকে ডমিনেট করার কথা বলছি না। আমাদের যারা শিক্ষার্থী আছে, আমরা যারা পড়াশোনা করছি বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন কলেজে, নিজে একটু চিন্তা করেন। হ্যাঁ, শিক্ষক যারা আছেন তারা আরেকটু সচেতনভাবে কথা বলেন। আমার মনে হয় দেশের এই এই সময় এই ধরনের হচ্ছে শিক্ষার্থীরা, হ্যাঁ, তাদের হচ্ছে পড়াশোনা মনোযোগের চেয়ে ক্ষমতার অপব্যবহারটা বেশি করাচ্ছে, যার ফলে এইখান এখন নিয়ে তাদেরকে রিটার্ন আনা বা তাদেরকে ব্যাক করা বা তাদের আগলে ধরা, তো শিক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন এই ক্ষেত্রে। শিক্ষকরা অবশ্যই পড়াশোনার পাশাপাশি মূল্যবোধ, হ্যাঁ, মূল্যবোধটা বোঝানোর চেষ্টা করবেন। খারাপকে খারাপভাবে উপস্থাপন করবেন, ভালোকে ভালো। নিজের লাভের জন্য শিক্ষার্থীদেরকে পরিচিত করবেন না। তো সেই জন্য সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আমার কোনো কথা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন সবাই আমাকে মার্জিতভাবে দেখবেন। সো যেন আমি সরিও বলছি, কিন্তু আসল কথা হচ্ছে এগুলো বাংলাদেশের চিত্র, এগুলো হচ্ছে। তো সবাই সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।